Good morning everyone and welcome back to a new blog. সকাল সকাল ঘুম থেকে উঠে একটা পার্সেল রিসিভ করলাম, যেটা অবভিয়াসলি এখন ইনায়ার। এখন আমার আর জামানের জিনিস খুব কম আসবে, ইনায়ার জিনিসপত্রই বেশি আসবে। তো এখানে আমি তিনটে জিনিস অর্ডার করেছিলাম, তো একটা জিনিস আসেনি, দুটো এসছে, যেগুলো খুব দরকার ছিল। আর আমি এখানটাতে কোনো কাঠিয়াট মার্কেট, বসিরহাট মার্কেট কোথাও পাচ্ছিলাম না, আমাকে অবশেষে অনলাইনে নিতে হয়েছে। কি আছে না আছে সেটা পুরোটা গিয়ে দেখাচ্ছি। আর এই যে আফ্রিদ,
ও কোথায় যাচ্ছে? তুমি কোথায় যাচ্ছ? ও আচ্ছা।
ওই যে আয়ান, সব এখন ঘুম থেকে উঠলো।
ওরে বাবা, ঘুম থেকে উঠে দেখো আলিশি কাটছে না। Good morning.
Good morning.
আগে আগে এইটা দেখো, এইটা দেখো, আগে লাইটটা এরম করছি কেন?
ও
হ্যাঁ দেখছি দেখছি, চলো।
Good morning.
চলো চলো ব্রাশ করো। আমি আর আয়ান এখানটাতে বসেছি সব জিনিসপত্রগুলো দেখার জন্য। এই যে ইনুর জন্য আমি লাভ ল্যাপের একটা ওই premium cotton baby wash cloth order করেছিলাম। তো এই যে 7টা ছিল এর মধ্যে, এরকম ছোট ছোট। ওর যখন স্পঞ্জ বাথ দিই না, এটা দিয়ে সুন্দর
আপ্পা আপ্পা নয়, 7টা বলেছে।
স্পঞ্জ বাথ যখন দিই, এই যে এটা দিয়ে দিলে ভালো হয়। এতদিনে আমি ওর জন্য সুন্দর, ওর জন্য এই কটনের কাপড় ইউজ করতাম।
এর কোয়ালিটিটা সত্যি সুন্দর,
তো আমার মনে হয় তার থেকে এইগুলো বেটার না, তাই না?
এটাতে তো আরো সুন্দর এটা,
সুন্দর হবে। তারপরে স্নানের পর মাথা টাথা মোছানোর জন্য, তারপর যখন ওকে হয় না, অনেক সময় ওকে যখন ঢেকুর তোলায় কাঁধে একটা নিয়ে নিলাম, তারপরে ওকে ইয়ে করলাম, তাহলে হ্যাঁ অনেক সময় কি বেশিরভাগ সময়ই বেরোয়।
কারণ ঠেকুরের সঙ্গে অনেক সময় মিল্ক উঠে যায়।
তো এখানে এখানে রয়েছে 7টা।
দেখি দেখি একবার দেখি, আমি এটা দেখি, এটা
কোনটা
আমার মনে হয় এই জিনিসটা তোমার আরো লাগতে পারে।
দেখি আগে এই কটা ইউজ করি, যখন আবার এইগুলো একটু ইয়ে হয়ে যাবে তারপরে নেবো।
আগে এগুলো ইউজ করুক, তারপরে
আর এখানে ওর জন্য করেছিলাম অনেকগুলো ন্যাপি।
এই যে দেখো, এখানে আমার কতগুলো জিনিস এসছে।
হ্যাঁ এই যে ওর ন্যাপির খুব দরকার ছিল। সব থেকে ইন্টারেস্টিং স্পাইডারম্যান,
আমি ভাবছি একটা আয়ানকে দেবো, একটা আফরিদকে দেবো।
আফ্রিদকে দেবো।
রাত্রে যখন ঘুমাবে তখন বেঁধে ঘুমাবে।
এটা ইনায়া লাগবে।
কালার গুলো দেখো,
এগুলো আপনি এখন ছোট ছোট আমাদের লাগবে।
হ্যাঁ এটা স্পাইডারম্যান, এটা কালার গুলো খুব সুন্দর সুন্দর।
এই তো ঠিক,
এই যে এইটা, এটা 10টা আছে এখানে,
এক একটা কালার।
দুটো করে, 1 2 3 4 5 6 7 8 9 10।
4 5 6 7 8 9।
বাহ,
চলো এগুলো সব ধুয়ে দেবো, আর হচ্ছে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো।
টাওয়ালগুলো ধোবে।
সব ধুতে হবে। ও বিস্কিট দেবো,
না,
এই যে বাবু চা খেতে এত পছন্দ করে যে দিনে যতবার চা দেবে কোনো অসুবিধা নেই। আর সবার জন্য বাইরে নিয়ে যাই। চলো
এই ছেলেটা আর ব্রাশ করা যায় না, আর হচ্ছে না। তাড়াতাড়ি নাও, চা খাবো। এ মাম্মাম,
বড় মা বেড়াতে গেছিল তো।
মাম্মাম, এ মাম্মাম, গুড মর্নিং। এইদিকে এইদিকে।
হ্যাঁ বাবু,
হ্যাঁ, গুড মর্নিং। এইদিকে মাম্মাম, এইদিকে তাকাও একটু। উলে বাবালি, তাকাও তাকাও, এদিকে এদিকে। ওলে ওই হাসি দিল দেখো সকাল সকাল।
স্মাইল, বাবা মেয়ে আমাদের বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, ওলে বাবালি, মাম্মা, এ পুতলু, উলে বাবালি উলে বাবালি। সারা রাত ডিউটি করে মাথা খারাপ করে দিয়েছে কালকে, এই নাইট ডিউটি করে। নাও বিস্কিট নাও মামা, বিস্কিট নাও, এ নাও, এটা নাও।
ও বিস্কিট একা খায় না, সবাইকে দিয়ে খায়।
তাই
আপনি দাও তো আমাকে, দাও। হ্যাঁ এই দুটোকে খায়, এই দুটো এক।
এ দুটো একসঙ্গে দেখো এর অবস্থা, দুটো বিস্কিট কেউ একসঙ্গে কামড় দেয় ওরকম। কালকে ব্লগের এতগুলো ফাইল হয়েছে, এতগুলো ফাইল হয়েছে, আমি 2 ঘন্টা আগে থেকে এডিট করা শুরু করেছি, এখন 50% হয়েছে। আমি জানি না আজকে ব্লগ কখন এডিট হবে আর কখন পাবলিশ হবে।
আজকে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর ওখানে রয়েছে ডাল।
ডালটাও সিদ্ধ নাকি?
না ডাল ফোড়ন। ইনায়া তো ঘুমোচ্ছে, ওর অয়েল মাসাজ হবে, স্নান হবে, তাই নিয়ে জোগাড়টা করে নিচ্ছি। আর এদিকে আমাদের এই বারান্দাটা হচ্ছে রং, ওইদিকে রং হয়ে গেছে, এখন এই পাশটা হবে। আর দেখো কি অবস্থা, ধুলো ধুলো হয়ে গেছে।
কি অবস্থা বাবু, কি হবে আজকে? ঘর বাড়ি তো সব সাদা সাদা হয়ে যাচ্ছে,
ও পরিষ্কার হয়ে যাবে এক্ষুনি, এক্ষুনি
এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে তো, কিন্তু এটাতে ভাবো কালারটা হওয়ার পর কি সুন্দর লাগবে দেখতে।
হয়ে যাবে।
এই ওয়ালটা হবে অরেঞ্জ কালার, দারুণ লাগবে,
এইটা আগে করি, তারপর ধরবো।
পুরো বাড়ি চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ
চেঞ্জ হয়ে যাবে, ফুল চেঞ্জ।
একদম।
সত্যি পুরো মেকওভার করতে গেলে কালার চেঞ্জ না করলে মেকওভার আসে না কিন্তু।
একদম।
চলো ওখানে দোলনায় একা ঘুমোচ্ছে। আমাদের ইনায়ের অয়েল মাসাজ হয়ে গেছে, হাঁপুচি হয়ে গেছে, মেডিসিন খাওয়া হয়ে গেছে, তাই তো মাম্মা? আমাদের অয়েল মাসাজ হয়েছে, হাঁপুচি হয়েছে, আমার খাওয়ার আগে যে মেডিসিন গুলো থাকে সেইগুলো হয়ে গেছে। এবার আমি শুধু ফিট করব আর ঘুমো দেব, আর ঘুমো দেব, তাই না মাম্মা? তোমরা দেখো আমি কি সুন্দর চুল আঁচড়ে নিচ্ছি মাম্মামের কাছ থেকে, আমি একদম করি না। সবাইকে বলে দাও তো, আমার যে দাদারা আছে, দিদি ভাইরা আছে, তোমরাও মাম্মাকে জ্বালাতন করবে না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এই দেখ তোর নামে সুনাম করছিলাম আমি, বুঝেছিস? না না, আমার সোনা পাখি, আমার এটা সোনা পাখি। দেখি আমার চুলটা আঁচড়ে দিই, এদিকে চুলটা আঁচড়ে দিই। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, এই তো, ওই তো, ওই তো, ও বাবা, আমার মেয়েটা অভিমান করে, কত অভিমান করে রে। হ্যাঁ মা, এই দেখ, এই দেখ, চুল আঁচড়ে দিই।
এই যে এতক্ষণ পরে ফাইনালি আমি ব্লগটা রেন্ডারে বসালাম। এখন মানে জাস্ট রেন্ডারটা হয়ে যাবে, তারপরে আপলোড বসাবো। বাড়ি থেকে আজকে দেবো, জানি না কতক্ষণ সময় লাগবে।
ইনায়া ঘুমোচ্ছে, ও পুরো ঘুমিয়ে পড়েছে। আর আয়ানকে আমি বসিয়েছি দোলনায় দোল দিতে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই। সকালবেলা থেকে বাসি বিছানায় গোছানো হয়নি। আসলে ঘুম থেকে ওঠার পর থেকে না ম্যাক্সিমাম টাইমটা ওকে দিতে হয় এই টাইম পর্যন্ত। স্নান ধান করে খাইয়ে দাইয়ে ঘুমিয়ে গেলে আর অতটা চাপ থাকে না। তারপরে এই যে বিছানা টিছানা গুছিয়ে আমি যাব ফটাফট স্নানটা করে নেবো। চেষ্টা করবো ও ওঠার আগে স্নান করতে, কারণ এ উঠবে যখন তখন আবার খাবে। তো বিছানা গুছানো কমপ্লিট, ঘরটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। তারপরে আমি স্নান সারবো। এই বাস্কেট গুলোতে ভেবেছিলাম যে এর মধ্যে ইনায়ের কাপড় চোপড় এনাফ হবে, বাট আমার মনে হচ্ছে এতেও হবে না। তো এটা আমি অন্য পারপাস ইউজ করবো, ওর ন্যাপি আর হচ্ছে গিয়ে এগুলো রাখার জন্য ওটা ইউজ করতে হবে।
মানে শুকনো জিনিস রাখবে ওটাতে, আর ভিজে জিনিস আর না।
হ্যাঁ, ভিজে জিনিসের বড় গামলা কিনতে হবে ওর জন্য। ওই যে লাল গামলাটা আছে ওটাই করবো ওর ভিজে জিনিসের জন্য।
তোমার ওই ব্যাগটার মধ্যে কি গো?
ব্যাগের মধ্যে ইনায়ের মোজা আর টুপি।
বাহ, এটার মধ্যে হয়ে যায় ওর জিনিস।
হ্যাঁ, মোজা টুপিগুলো যদি ছোট ছোট জিনিস না, সবসময় চেষ্টা করি ব্যাগটার মধ্যে রাখা, নইলে বড় গহ্বরে রাখলে খুঁজে পাওয়া যাবে না। তাই কি বলতো, বাচ্চাদের জিনিস পাটে পাটে রাখলে সুবিধে হয়। ধরো আমি নেই, কাউ কেউ আছে বা জামানি রয়েছে, একটুখানি বলে দিলেই যে হ্যাঁ ওর ওই জিনিসটা ওখানে আছে, ওটা ওখানে আছে, তাহলে খুঁজে পাওয়াটা ইজি হয়। তাই জন্যই এরকম ভাবেই রাখা সবকিছু। আয়ান দেখো না, এখানে হচ্ছে কি খাবারের দোকান দিয়েছে, চায়ের কাপ।
এ এখন প্রতিদিন হোটেল খুলছে, ঠিক আছে?
কি কি হয়েছে রান্না আজকে?
আজকে হোটেলে কি মেনু?
আমি আসলে কিছু রেডি নেই, খেতে আসেনি, কেউ খেতে আসেনি।
তাহলে হোটেল বন্ধ, হোটেল বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
এই যে খাওয়ার জন্য আমার মাদুর পেতে দিয়েছে,
এই দেখো, এখানে একটা মাদুর, এখানে একটা, আর এইগুলো সব হোটেলের ওই কি বাসন কাসন, তাই তো?
মাদুর পেতেছে।
হ্যাঁ,
তার মানে দোকান আজকে বন্ধ।
বন্ধ বন্ধ, দোকান বন্ধ।
আরে এটাতে কি রেখেছে? এটাতে চাল, যা
ওটাতে চাল,
চাল
আসলে করে দেবে। তাই তা আমরা এসছি, আফরিদ এসছে, খালামণি এসছে, আমরা এসে তাড়াতাড়ি একটু বিরিয়ানি বানিয়ে দাও তো।
হ্যাঁ ওটা
বিরিয়ানি বানাবো শুধু আফ্রিদের বাদে, কারণ ও আমার দোকানদারের হলো, ও
হ্যাঁ,
মানে ও আচ্ছা, মানে ও হলো এটা ওর এর আন্ডারে
সব আমার কাজ করে না।
আপনি হেল্পার?
হেল্পার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দোকানে স্টাফ রেখেছো আফরিদকে, তাই তো?
হ্যাঁ, হেল্পার হেল্পার।
আফরিদকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি তোমার বিরিয়ানি খাওয়া হলো না, ঠিক আছে? তুমি হেসো না, তুমি স্টাফ, ওর আন্ডারে কাজ করো তুমি। তো মাইনে কত?
ওর মাইনে দেই 100 করে দেই।
100 করে দেই দেই।
100 করে যায়।
আর যেদিন আরো কম কাজ করে সেই দিন 10 টাকা।
আচ্ছা,
তা আজকে কি হোটেলে কি রান্না?
আজকে হোটেল বলছে বন্ধ, হোটেল
আজকে রান্না হয়নি, আজকে বন্ধ।
আজকে বন্ধ, আজকে বন্ধ।
বন্ধ, তাই এই দেখছি হোটেল হোটেল
আজকে লোকজন আসেনি, তাই আজকে হোটেল বন্ধ রেখেছে।
ঠিক আছে,
ও আর কত দূর কাজ
কালকে
কমপ্লিট হবে?
কমপ্লিট হবে বলতে রান্নাঘরটা বাকি থাকবে, তবে
আমাদের ঘরটা কি হবে?
তোমাদের ঘরে কাজ আজকে দেখি মাল নিয়ে আসি।
হ্যাঁ কালকেই করতে হবে,
কালকে আমাদের ঘরটা করে দিন। আর এই যে কালকে যে এই হ্যাঙ্গিং টপগুলো এনেছিলাম, এটাতে হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ, আর এটাতে হচ্ছে হোয়াইট চুন টেনে দিয়েছি।
এই ভিতরটা পরিষ্কার করতে হবে আস্তে।
না না, এটাতে চুন কালার করিনি, ওয়াটার কালার করলে হতো। এখন যেমন আমার কাছে হাতে সময় নেই, বা চুন ছিল, চুনের মধ্যে এরকম করে চুপিয়ে তুলে নিয়েছে। ভেতরটা পরিষ্কার করে হ্যাং করে দেওয়া হবে। বাইরেটা তো ভালো লাগছে।
সুন্দর লাগছে।
এই যে এইগুলো রং তো হয়ে গেছে, এবার শুধু হ্যাং করা হবে। তবে আব্বা নেই তো, ও সাহস পাচ্ছে না আজকে এইগুলো লাগানোর। করবে আজকে না আব্বা কালকে থাকবে, কাল করো।
দেখি কখন করি।
আজকে আর কখন হবে? তুমি কালকে আব্বা থাকবে, সবগুলো কালকেই ম্যানেজ করে দিও। এই চল, স্নান করতে চলো চলো রে, চলো চলো রে, চলো চলো।
তাহলে চলো চলো চলো, আজকে আর থাক, আজকে চল।
আর আমি খালি পায়ে,
ওটা এটা ওটাকেও টানিয়ে দাও। খালি পায়ে বেরিয়েছো, জুতো নেই।
দুটো এই পাশে ছিল না, আমি চলে যাই এটা দিয়ে। আজকে এমনি ঘরদোর মুছতে আসবে একটু পরে।
একদম মিষ্টির দোকানদার। বডি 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 বডি, আমার মামার বডি না, মামার বডি।
কি কি হয়েছে, কি হয়েছে?
কেউ দেখাও একটু, ফোলাও ফোলাও, হাতটা একটু ফোলাও ফোলাও।
হাতটা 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 এরকম করো।
এই দেখো সাফি আন্টির কত, ওরে মাসেল আফরিদ দেখো করো।
মাসেল দেখি, মাসেল দেখি। ওরে তোমার মাসেল দেখি। নোংরা বাচ্চা। চলো ইনায়া ঘুমোচ্ছে, আমি স্নানটা করিনি। কখন যে উঠে প্যাক করবে যে আমার স্নান আর কিছু হবে না।
আজকে যে ফুল গাছগুলো ঠিক করা হচ্ছে না, দোষ হচ্ছে ইনায়ার। কেন জানো তো? কালকে রাত জেগেছিল, আমি কোনো কাজ করতে পারিনি, সেই কাজের হ্যাপা আমার টানতে গিয়ে লেট হলো।
চুপ করো, আমার মেয়েটার দোষ দিচ্ছ তোমরা।
মেয়ের দোষ দেবো না, সেই জন্যই লেট হয়েছে।
মোটেও না।
যাই হোক আজকে তো হলো না, এটা কালকে আব্বাও বাড়ি থাকবে, কালকে কালকে করবো সকাল সকাল, ফুল পুরো গাছ বসাবো কালকে।
আমার মেয়ের মতো ভালো মেয়ে হয় না, আমার মেয়ের মতো ভালো মেয়ে আসার সুযোগ হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, লক্ষ্মী মেয়ে না আমাদের, মেয়ে মেয়ে লক্ষ্মী, মেয়ের মা লক্ষ্মী। আপনি এই আয়ান হাসছে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবার স্নান ধান কমপ্লিট। আজকে আমাদের সব অনেক কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া চলছে, সবাই বসেছে। আমি ইনায়াকে খাইয়ে দাইয়ে ঢেকুর তোলানোর চেষ্টায় আছি, জানি না ঢেকুর তুলবে কি তুলবে না, ম্যাডাম মন মর্জি মতো ঢেকুর তোলেন আবার। আর এখানে রান্না দেখছি নিম পাতা ভাজা,
এটা তোমার জন্য হয়েছে নাকি? নিম পাতা ভাজা, কিন্তু আলু বেশি কেন?
আলু বেশি না, খেয়ে দেখো।
ও আচ্ছা,
আর ওইখানে বাঁধাকপি
পাতাটা তো কুচিয়ে দিয়েছে।
ও এখানে এখানে বাঁধাকপি। বাকিটা আয়ান বলো,
ভাজা, ঠিক না, এটা বাঁধাকপি চচ্চড়ি টাইপ বলতে পারো।
বলো কি রান্না হয়েছে বলো দেখি। আয়ান খুব, হ্যাঁ আবার বলো।
বললাম তো, এখানে ভাত, নিম পাতা ভাজা, এটা কপি, বাঁধাকপি, ডাল, মাংস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানতো
কই মানতো কয় মানতা,
মাংস মাংস মাংস, এই যে মাংস মাংস,
মানতো।
হ্যাঁ মানতা মানতা।
এই যে মাংস।
দেখো দেখো এর অবস্থা দেখো, কোথায় ঢুকে আছে দেখো। এই এই পাগলু, এই পাগলু, এই পাগলু, দেখো কোথায় ঢুকেছিল এতক্ষণ। দেখো একে নিয়ে আমরা যে কি পাগল হয়ে যাবো এবার। সাবধান সাবধান।
দাঁড়াও, পাগল ওকে নিয়ে হতে হবে না, নেক্সট ইয়ার একে নিয়েও হতে হবে।
হ্যাঁ, এখনো 3 বছর চলবে এরকম। ধর ধর ধর।
চলবে এখন।
নেবে?
এই পাপার কাছে তো দুটো।
এ নেবে, নেবে, এটা নেবে, এটা নিলে আর কোনো সমস্যা নেই, তাই তো? আচ্ছা, দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো, এই দেখো দেখো, আনো আনো আনো, এই দেখো, এই দেখো দেখো দেখো
আসছে না কাজ
হাসি পাই না, বোঝা যায় না।
দেখো, এই দেখো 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 দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো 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 দেখো। আমাদের ইউটিউবের ব্লগ পাবলিশ হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়েছে, এখনো ফেসবুকের ব্লগটা পাবলিশ হয়নি। আর আজকে প্রথম খাচ্ছে ওখানে আম্মা আব্বাস, তোমরা দেখলেই সবাই খেতে বসে গেছে, আমি আর ও বাকি আছি এই কারণেই, কারণ আজকে হ্যাঁ আমিনাও বাকি আছে, আমরা তিনজন খাবো, কারণ একে রেখে তো ওইভাবে খাওয়া যাবে না।
আপাও বাকি আছে।
তো আম্মার খাওয়া হয়ে গেছে, এবার আম্মা নেবে, তারপরে এবার আমরা খেতে যাবো।
ও মা,
ওটো আম্মাকে দিয়ে দাও এবার।
কোন হাতে নেবে?
আমি এই হাতে
এই মাম্মাম দাদিমার কাছে যাও।
আজকে এই যে ফুল স্লিভ আপা যে নিয়ে এসো নাইটি গুলো, আজকে প্রথম পরলাম, বেশ ভালোই লাগছে। ঠান্ডাটাও কিন্তু কম লাগছে, আর সবাই বলে দেখতেও সুন্দর লাগছে।
না সুন্দর সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে। সব থেকে বেশি পছন্দ হয়েছে আম্মার।
হ্যাঁ, তোমার গায়েও খুব ভালো লাগছে দেখতে, দেখো খুব ভালো লাগছে।
আম্মা বলছে খুব সুন্দর হয়েছে তো।
আর পরেও একটা অনেকটা কমফোর্টেবল ফিল করছি, বুঝলে তো, ফুল হাতে তো। এমনি আমি এনার জন্য তো সোয়েটার ফোয়েটার, এমনি আমার সোয়েটার পরতে একদম ভালো লাগে না, তো এটা পরে বেশ ভালো লাগছে।
মানে শীতটাকে কি তুমি মানে মজা নিতে চাও শীতের নাকি?
চলো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার শীতকাল খুব প্রিয়, খুব প্রিয়। তবে এই বছরটা মনে হচ্ছে যেন একটু তাড়াতাড়ি গেলে ভালো হয়, আর মেয়েটা বড় হয়ে যাক। নেক্সট ইয়ার শীতটা তিনজনে মিলে এনজয় করবো।
একদম।
খাওয়া দাওয়ার পরে আমরাই বসে গল্প গুজব করছি। আর আয়ানের দেখো এখনো ছোট হতে ইচ্ছে করছে, আর বড় থাকতে ভালো লাগছে না। দেখো
কি অবস্থা, এটা কি অবস্থা?
বুনু টুপি পরে নিয়েছে,
বড় টুপিটা পরাই যাবে,
হ্যাঁ
বুনু টুপি পরেছে। আর বুনু ন্যাপি গুলো আজকে থেকে পরবে, রাত্রিবেলা ন্যাপি পরে শোবে।
ওই দেখো দেখো
আমি পড়বো, তুমি পড়ো।
না তোমাকেও পরতে হবে, আফ্রিদকেও পরতে হবে।
না, আমি পড়বো না।
কান ঢেকেছে না মাথার পেছন ঢেকেছে?
এরকম হয়ে গেছে, কানের বাদ বাইরে দিয়ে দিয়েছে।
ওর এখন ইনায়ের মতো ছোট হতে ইচ্ছে হচ্ছে, ওরম ইচ্ছে হচ্ছে।
না, বড় হয়েছে ঠিক
হ্যাঁ
আয়নার এখন
আছে।
বড় শিখেছে,
বোনের দরকার।
এখন টুতে উঠবো, নাহলে আবার ওয়ানে উঠতে হবে, তারপরে আবার কষ্ট করে টুতে উঠতে হবে।
হ্যাঁ তুই উঠবে। যাক বাবরে, বুঝতে শিখেছে তাহলে।
এই যে এই যে এই যে, ভালোভাবে আমার দিতে দাও, ভালোভাবে দিতে দাও, ভালোভাবে আমার দিতে দাও, ভালোভাবে দিতে দাও, আমি ক্যামেরা করছি, ভালোভাবে আমার এটা দিতে দাও, নইলে কিন্তু আস্তে আস্তে আস্তে।
এই এই এই
উফ, এই যে ভালোভাবে দিতে দাও। ওই উঠে গেছে, ওই উঠে গেছে, এবার কি হয়?
এই ধরো,
না এবার কোলে নাও, এবার কোলে নাও।
যাও।
এই হোসেন পাগল করিনি, মেয়ে উঠে গেলে চা খাওয়া বন্ধ হয়ে যাবে।
আয়ান এতক্ষণ ধরে এই চুইনখামটা আমার এই জামার ভিতরে দিয়েছে। আয়ানের আমি বলেছি আয়ানের একদম জামার ভিতরে দেবই, কতদূর যাই দেখে এই রেখে দিলাম আমি, তোমাদেরকেও দেখাবো আমি যখন দেবো। আর সাফি ওদিকে সবাই ঘরের ভিতরে, আর সাফি গেছে এখন চা বানাতে। হ্যাঁ আয়ান আর আমি এত চিৎকার করেছি সে উঠে গেছে।
বললাম আমাকে একটু চাটা খেতে দাও শান্তি করে। ভাত জিনিসটা তাড়াতাড়ি খেলেও অসুবিধা নেই, বাট চাটা আমি একটুখানি নিজের মতো করে খেতে চাই। দেখলাম আমি বললাম যে একটুখানি আমাকে চা খেতে দাও, ওকে তুলো না এখন, চিৎকার চেঁচামেচি করো না, এখন বড় হচ্ছে তো ওনা বুঝতে পারে আওয়াজ।
যদি আমি যতক্ষণ চা খাবো নিয়ে রাখবে।
আয়ান নিয়ে রাখবে, আয়ান।
হ্যাঁ, যারা দুজন আমার মেয়েটাকে তুললো তারা দুজনই এখন নিয়ে রাখবে, কিন্তু আমি কিন্তু একদম নেবো না।
আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না, আমি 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 সেন্টার ফ্রুটের ওটা আমি দিইনি, ঠিক আছে?
না, আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না। পছন্দ না।
দিয়েছিলে তুমি,
ঠিক আছে,
না বলো, তুমি বলো,
এখন তুমি কোলে কোলে রাখো।
তুমি তো বড়, তুমি তো বড়, তোমার আর বেশি দোষ।
তোমার বেশি দোষ হবে।
আমি ছোট, আমি ছোট, তাই তুমি
তো তুমি তাহলে তুমি দিতে গেলে কেন আমার গায়ে?
জানলে তো।
আমার গায়ে তুমি দিতে গেলে কেন?
হ্যাঁ, তুমি আমাকে চালাকি করছিলে, লুকাচ্ছিলে তাই না, সত্যি লুকাচ্ছিলে।
আমার গায়ে তুমি দিতে গেলে কেন? না, লুকাচ্ছিলাম তাই না, আমি ওরকম, আমি ছাড়বো না,
তাহলে আন্টি চা খাবে না।
ছাড়তে হবে না, ছাড়তে হবে না, তুমি দাও, তুমি দাও।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না। তোমার হোটেলে এখন সন্ধেবেলা কিছু পাওয়া যাবে না?
না,
চা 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 মুড়ি ভাজা।
ওই তো
চা বিস্কিট আর
তোমার সে হোটেলে যে কাজ করে ছোট্টু, ছোট্টু কোথায়?
ছোট ঘুমাচ্ছে, বাড়ি গেছে।
ছোট্টু না, ছোটু, ও ছোটু চলায়।
ছোট্টু বাড়ি, ছোটু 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 দেখেছো? ছোটু তোমার নানু ভাইয়ের হোটেল দেখেছো? হ্যাঁ
শুনছি।
কি হলো, চা খাচ্ছ আর কি দেখছো তুমি?
হিসু করেছে, তাও ন্যাপি দাও।
এখান থেকে এইগুলো দিই, স্পাইডারম্যান দেবো, এগুলো আজকে নতুন ফার্স্ট টাইম ইউজ হচ্ছে।
হ্যাঁ, স্পাইডারম্যান দাও।
কাপড় আছে ওখানে, ওই ইয়ে রুমালের নিচে, টাওয়ালগুলোর নিচে, টাওয়ালগুলোর নিচে।
আচ্ছা এখানে এখানে কাপড় আছে অনেক। কি হলো মাম্মা?
ওরা চেঞ্জ করছে না, চেঞ্জ করতে দেবে না।
আমি এখানে বসে এতক্ষণ কাজ করছিলাম, আর মাম্মা এখন ভালো করে খেয়ে একদম সুন্দর মুডে আছে।
দাঁড়াও, দেখো না ঘাড়।
এই যে দেখো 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 অবস্থা দেখো। এই মাম্মা
বলো হাই বলে দাও সব আন্টিদেরকে, বলো তো হাই হাই হ্যালো।
একটু হাই করে দাও তো মাম্মা, এখানে একটা কিসি করে দাও তো।
দেখো
উলি বাবালি, থাক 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 থাক, উলি বাবালি, দেখলে তো কিসি করে দিল।
ঘাড় এরকম করে সোজা করে দিচ্ছে, বলছে এক্ষুনি হাঁটবে।
তাই তাই। এ তো আজকে ঘুমালো না, এ তো আমাদের হিরো, আমাদের হোটেল মালিক তো ঘুমালো না। আর এখানে এ দেখি, এটা কি? কই দেখি, কই দেখি, দেখো মনে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছে।
এই বাস্কেটটা যে আমাকে কতবার করে গোছাতে হয় তার ঠিক নেই। আবার আমি এই বাস্কেটটা নিয়ে বসেছি, কারণ ইনায়ের ন্যাপিগুলোকে একদিকে দেব আর বাকি সমস্ত জিনিসপত্রগুলো এক সাইডে থাকবে। এই যে অনেকগুলো হয়ে গেছে বাবা, কদিন আমরা যা ভুগেছি, শুধু সকালবেলা ঘুম থেকে উঠে টেনশন থাকছে যেন ন্যাপিগুলো শুকিয়ে যায়, দিয়ে এখন আর কোনো টেনশন নেই। ওর মোটামুটি 20টা ন্যাপি হয়ে গেল। আমাদের পাকা বুড়ি ইনায়াটাকে আম্মা একটু ওই পাশে নিয়ে গেছে, কারণ যাক তাহলে যখন গেছে তখন আমি এই জিনিসপত্রগুলো ঠিকঠাক করে নিই, মানে ফোল্ড করে নিই, আর জায়গা জিনিস জায়গায় দিই যেন হাতের কাছে সবকিছু খুঁজে পায়। আজকে আমাদের এই সামনের বারান্দাটা রং তো হয়েছে, বাট তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই ওয়ালটা হয়েছে ইয়েলো কালার, শুকিয়েও গেছে, আর এই ওয়ালটা হয়েছে অরেঞ্জ কালার। কি সুন্দর যে লাগছে না বারান্দাটা, আর অরেঞ্জটাও বেশ ভালো ফুটেছে, সব শুকিয়েও গেছে। এবার শুধু এই যে এই জিনিসগুলো করবে, ডেটোটা করবে, হয়ে যাবে। কালকে আমাদের ঘরটারও পুরো মেকওভার হয়ে যাবে। তো আস্তে আস্তে আমাদের এই বাড়িটাকে কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে তুলছি। মানে আমার ইচ্ছে পুরো বাড়িটাকে এত সুন্দর করে, মানে বাগান বাড়ি যেমন, যেন দেখেই একটা হয় না যে না এখানটাতে কিছুদিন থাকি বা এখানে থাকতে ইচ্ছে করবেই, মানে হয় না যে আসলে ইস, একটা দিন যদি থাকতে পারতাম এই বাড়িতে খুব ভালো লাগতো, তো ঠিক সেরকম পরিবেশটাই আমি তৈরি করব। আর এই জিনিসপত্রগুলো কালকে যেহেতু আজকে যেহেতু রং হয়েছে এই ওয়ালগুলো একটু হজবড় ল হয়ে আছে, তো জামানকে বললাম এইভাবে রাখতে থাকলে আমার জানি না কেন মাথার ভেতরে কেমন একটা হতে থাকে যে কেন জিনিসপত্রগুলো এলোমেলো আছে, একটুখানি অ্যারেঞ্জ করে দিই। তো এই টেবিলটাকে হচ্ছে কি ওইখানটাতে দেবো, বেঞ্চটাকে এখানে দেবো, দিয়ে এই জায়গাটাকে একটুখানি সুন্দর করে অ্যারেঞ্জ করবো, কারণ এই জায়গাটা পুরো আমাদের ঘরের সামনে, কারণ ঘর থেকে বেরিয়ে এরকম ভাবে দেখতে আমার তো ভালো লাগে না, তাই এটাকে একটু জামানের হেল্প নিয়ে করবো, কারণ ইনায়া রয়েছে আম্মার কোলে। এই যে বেঞ্চটাকে এখানে করে দিলাম, আর এর মধ্যে ব্যাগপত্র এটা সেটা জিনিসপত্রগুলো থাকবে। কোন বালিশটা কোথায় রাখা বলতো?
দেখো এর অবস্থা দেখো, তুমি একটু কাজ করতে দেবে কি আমাদের?
বালিশটা কোথায় রাখবো? আমার দিদা
ওই দেখো ওটা।
এটাকে এখানে দিয়ে দিই ফ্রিজের মাথায়, অনেক ভালো লাগবে দেখতে।
থাক।
আর এটাকে পেছনে দিয়ে দাও। কালকে হচ্ছে কি এখানকার জন্য পর্দা, আর একটা এখানকার পর্দা আর ওই দিকের পর্দা লাগবে আমাদের। তারপরে আব্বা আমাদের ঘরেও পর্দাগুলো লাগাবো, পর্দার কাজটা কালকে করবো। আজকে এই জিনিসগুলো করে নিই, তাহলে বাবু কালকে একদম ফাঁকা ফাঁকা এবার ডেটো ফেটো গুলো রং করবে, তো করতেও সুবিধা হবে, এই করতেও সুবিধা হবে, দেখতেও ভালো হবে। টেবিলটা সরিয়ে দাও। এখানে দেখো আফ্রিদের দোকান, তো দোকানটা থাকবে, দোকান আমি সরাচ্ছি না।
এই ওটা মাথায় পড়বে। এই মামা মামা মামা, ওটা ওই টাইপারটার মাথায় পড়বে। দেখো ওর যে চোখ কোথায় থাকে আমি শুধু এটাই ভাবি।
ভালোই লাগছে বলো আফ্রিদের এই খাবারের কৌটোগুলো দেখতে,
কোথায় রাখবো?
হ্যাঁ হ্যাঁ,
আফ্রিদের এই খাবার দাবারের কৌটোগুলো দেখতে বেশ ভালোই লাগছে।
কি কি আছে এরেতে? এই ফুলদানি কি ওখানে দিতে বলছো?
খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে মামা।
হ্যাঁ।
হ্যাঁ, এবার ওখানটায় ব্যাকগ্রাউন্ডে পর্দাটা দিলে আরো তখন পারফেক্ট লাগবে।
যেহেতু আমাদের ঘরের সামনেই জিনিসটা হয়ে গেল, তাই আমার জলের বোতল ফ্লাস্ক আমি ওইখানটাতে রাখবো, তাহলে এই জায়গাটা একটুখানি ফ্রি থাকবে। যখন এমার্জেন্সি দরকার, এমার্জেন্সির জন্য একটা এনে রাখলেই হবে, এতগুলো বোতল এখানে রাখার প্রয়োজনই নেই।
আমি বলছি তুমি এটার মধ্যে রাখো কেন জিনিস?
জিনিসটা ওটার মধ্যে রাখলে জায়গাটা কম লাগবে, নইলে যদি এটা থেকে বাইরে বের করে রাখি, দেখে কোনো সময় খেয়ে বোতলটা মনে হয় ওইখানে রাখি, কোনো সময় এইখানে রাখি, বাট এটা থাকলে বোতলটা ওই জায়গাটাতেই থাকবে আমার। রাত্রি এখন 10টা বাজে, আব্বা আম্মার খাওয়া কমপ্লিট, আয়ানের খাওয়া কমপ্লিট, এবার বাকি রয়েছে আমি, আপা, আফিয়া, জামান। তো চারজনের খাবারটা বেড়ে নিই, আর দুপুরে যা আছে সেটাই আমার শুধু এখন আমাদের জন্য গরম ভাত করে দিলাম। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই, আর ব্লগগুলো এখন দেখতে থাকো। আমার একদম এই বাড়ির ডেকোরেশনের ব্লগগুলো আস্তে আস্তে আসতে থাকবে, কিভাবে কি করছি, কোথায় কি রাখছি না রাখছি। আশা করছি খুব ভালো লাগবে। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, তাই তো? Good night.
বলে দাও গুড নাইট।